আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে হুবহু মিষ্টির দোকানের মতো গুড়ের সন্দেশের রেসিপি শেয়ার করব। আমি যেহেতু দেশের বাইরে থাকি, এখানে আখের গুড়টা খুব সহজভাবে পাওয়া গেলেও খেজুর গুড়টা পাওয়া যায় না। এই খেজুরের গুড়টা এখানের এক মামি আমাকে পাঠিয়েছেন এবং বলেছেন ওনাকে যেন আমি গুড়ের সন্দেশটা বানিয়ে দিই। উনি হয়তো বাংলাদেশ থেকে কোনোভাবে আনিয়েছিলেন। তো আমি চেষ্টা করেছি উনি যেরকমটা চেয়েছেন হুবহু সেই রকম করে বানিয়ে দিতে। আলহামদুলিল্লাহ তিনি গুড়ের সন্দেশটা অনেক বেশি পছন্দ করেছে। ভাবলাম রেসিপিটা শ্যুট করে রাখি আপনাদের জন্য, কারণ এই গুড়টা হয়তোবা আমি আবার পাবো না। বিসমিল্লাহ পরে শুরু করছি ছানা তৈরি দিয়ে। আজকে আমি দুই লিটার দুধ দিয়ে সন্দেশটা বানাবো। গুড়ের সন্দেশে সাধারণত আমরা এক কাপ ছানাতে ওয়ান ফোর্থ কাপ করে গুড় ব্যবহার করি, কিন্তু উনি বলেছে আমি যাতে মিষ্টিটা কম দেই, তাই আমি দুই লিটার দুধের ছানায় অর্থাৎ দুই কাপ ছানায় ওয়ান ফোর্থ কাপ গুড় দিয়ে তৈরি করব। আর ছানাটা তৈরি করার আগেই আমি গুড়টা মেপে নিয়েছিলাম, যাতে করে আমি বুঝতে পারি আমার এখানে কতটুকু ছানা লাগবে। তো যেহেতু এখানে ওয়ান ফোর্থ কাপ আছে, তো আমি দুই লিটার দুধ নিয়েছি। তো দুধে বলক আসতে আসতে আমি ভিনেগার পানিটা রেডি করছি। এখানে হাফ কাপ পানির সাথে ওয়ান ফোর্থ কাপ ভিনেগার নিয়েছি। আর ছানাটাকে একেবারে সফটভাবে তৈরি করার জন্য দুই টেবিল চামচ ময়দা নিয়েছি। এখন ময়দাটাকে আমি পানি দিয়ে পাতলা করে গুলে নিব। ময়দা গুলে নেওয়ার পর অবশ্যই একবার ছেঁকে নেবেন, তা না হলে পরে ছানাতে আপনারা সাদা সাদা ময়দার দলা দেখতে পাবেন। যখন দুধে খুব ভালো করে একটা বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ না করে আমি গুলিয়ে রাখা ময়দাটা দিয়ে দিব আর ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখন আমি অপেক্ষা করব আরও একটা বলক আসা পর্যন্ত। সেকেন্ড বলকটা যখন আসবে তখন চুলাটা সাথে সাথে বন্ধ করে দিব এবং ভিনেগার মিশ্রিত পানিটা আস্তে আস্তে দিয়ে ছানাটা কেটে নিব। যখন ছানার পানি আলাদা হয়ে যাবে তখন এখানে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিব। নর্মাল টাইপের ঠান্ডা পানি দিলেই হবে। তারপর এটাকে একটা পাতলা সুতি কাপড়ে ছেঁকে কয়েকবার ধুয়ে নিব। তারপর এটাকে কোথাও ঝুলিয়ে রাখতে পারেন এক থেকে দুই ঘন্টার মতো। তবে আমি আজকে আর ঝুলিয়ে রাখবো না, আমি যতটুকু সম্ভব পানিটা চিপে ফেলে দিয়ে সাথে সাথেই মিষ্টিটা বানিয়ে ফেলবো। যেহেতু ছানাটা অনেক নরম, তো পানি সবটুকু বের হবে না, যতটুকু বের করা যায় আর কি। সন্দেশের জন্য এভাবে ছানাটা তৈরি করতে হয়। এই ছানা দিয়ে আপনারা অন্য মিষ্টি তৈরি করতে পারবেন না, তবে যে কোনো টাইপের সন্দেশ আপনারা এই ছানা দিয়ে তৈরি করলে সেই সন্দেশটা অনেক বেশি সফট হবে, কোনো প্রকার গুটি বা রাবারই হবে না রান্না করার পরেও। এখন এই ছানাটাকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিব। যেহেতু ছানা থেকে আমি সবটুকু পানি চিপে ফেলতে পারিনি, তাই এই ছানাতে এখনও অনেকটা পানি আছে, এজন্য এটা মাপ দেওয়ার পরে দুই কাপের চেয়ে একটু বেশি হয়েছে, তবে এখানে দুই কাপ ছানাই হবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়। খেজুর গুড়টা একটু লিকুইড অবস্থায় আছে আর একদম ভরে ভরে ওয়ান ফোর্থ কাপ হয়েছে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ এবং ওয়ান ফোর্থ কাপ মাওয়া। আপনারা চাইলে এই দুটোর পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, হাফ কাপ করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এখন চুলাটাকে মিডিয়ামে ধরিয়ে দিয়ে আমি সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি।
আপনার চাইলে সব কিছু একসাথে মিশিয়ে তারপরেও চুলাতে বসাতে পারেন। আমি যেভাবে ছানাটা তৈরি করি এভাবে করলে আপনার চুলার আঁচটা মিডিয়াম হাইতে থাকলেও কখনোই এটা রাবারি হয়ে যাবে না এবং লম্বা সময় রান্না করলেও এটা কিন্তু রাবারি হবে না। তো শুরুর দিকে মিডিয়ামে থাকলেও পরবর্তীতে যখন আমি বুঝবো আমি আর হ্যান্ডেল করতে পারছি না বা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তখন আমি এটাকে কমিয়ে দিব। এখন আমি মিডিয়ামে রেখেই রান্নাটা করছি। আর সন্দেশ মানে হচ্ছে অনেক বেশি নাড়াচাড়া করতে হবে কন্টিনিউয়াসলি, তো এটাকে নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে। চুলার আঁচ আর ছানার মধ্যে পানি কতটুকু আছে সেটার উপর ভিত্তি করে সময়টা নির্ভর করে, কিন্তু আমি আপনাদেরকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আমার সময়টা দেখিয়ে দিচ্ছি। আর আমি আবার বলছি, আমার ছানাতে আজকে অনেক পানি ছিল, তো নাড়তে নাড়তে এটা এরকম লিকুইড অবস্থায় আছে এখন, কিন্তু এটাকে আরেকটু শুকাতে হবে। এখন দেখুন এটা কীরকম কনসিস্টেন্সিতে আছে। এরকমটা হলে বুঝতে হবে এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু টেনে যাবে। দেখুন এটা কিন্তু একেবারে লিকুইডই না, আবার একেবারে শক্ত ডোয়ের মতোও হয়ে যায়নি, এটা মিডিয়াম ফর্মে আছে। আর এটাকে আমি স্প্যাচুলা দিয়ে নাড়লে খুব সহজেই উঠে যায়। আর এই পর্যায়ে আসতে আমার সময় লেগেছে চব্বিশ মিনিটের মতো। আর এর মাঝে কয়েকবার আমি চুলার আঁচটা মিডিয়াম আবার লোয়ের মধ্যে এনেছিলাম। এখন একটা বড় ট্রের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। রসগোল্লা বা চমচমের জন্য যতটুকু করে আমরা ছানা নিই অতটুকু করে হাতের মধ্যে নিয়ে প্লেটের মধ্যে এভাবে আছড়ে মারতে হবে। এভাবে সবগুলোকে আছড়ে মারতে হবে আর এই কাজটা দ্রুত গরম থাকতে থাকতে করে ফেলতে হবে। এরকম একটু এবড়ো থেবড়ো হবে, এটা একেবারে প্লেন সমান শেপ হতে হবে না। এই যে দেখুন আমার সবগুলো করা হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে খুব সহজেই তুলে ফেলা যাবে। আর যেহেতু নিচে ঘি দিয়েছি তাই খুব সহজেই এটা উঠে আসবে। এখন আমি দুটো টুকরো নিচের দিকটা মানে সমান দিকটা একসাথে এভাবে লাগিয়ে দিব। দোকানে কিন্তু মিষ্টিটা এভাবেই বিক্রি করে। কারা কারা এটা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি দেশের বাইরে যারা থাকেন তারা এই মিষ্টিগুলো অনেক বেশি মিস করেন। এখন থেকে আপনারা কিন্তু বাসায় খুব সহজেই এই সন্দেশটা তৈরি করে ফেলতে পারবেন যদি ভালো মানের গুড় কালেক্ট করতে পারেন। মিষ্টির জগতে অন্যান্য মিষ্টির চাইতে সন্দেশটা বানাতে বেশি সহজ, কিন্তু ওই যে রাবারি হয়ে যাওয়ার ভয়ে অনেকে কিন্তু সন্দেশটা বানাতে চায় না। দেখুন সন্দেশটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু অনেক বেশি সফট ছিল, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখানে আমার প্রায় হাফ কেজির মতো সন্দেশ হয়েছিল। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়ায়। আসসালামু আলাইকুম।